আসলে ব্যাপারটা হয়েছে কি, আপনাদেরকে দেবে কি, আপনাদেরকে বাঁশ দিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ গো,
একটা কারিগর নানা রকম দেবদেবীর মূর্তি তৈরি করে, দেবদেবীর বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করে। এবারে এই যে যেমন আমাদের আছে কালী মূর্তি তৈরি হয়েছে, অরণ্য মা কালী, তার দীপাবলির সময় মায়ের মূর্তি তৈরি করা হয়েছে। এই দীপাবলি উৎসবটা না জানিয়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু হয়, এই কালী পুজোটা প্রত্যেক জায়গাতেই হয়। তা মনে করেন এবার কালী পুজো হচ্ছে, মা তো মায়ের হচ্ছে অসীম কৃপা, যার কৃপার কোনো লেশ নাই, কৃপার কোনো শেষ নাই। গ্রামের মধ্যে পুজো হচ্ছে, আর যেই ভক্তরা যাকে যা চাইছে মাকে, মা তাকে তাই দিচ্ছে। কেউ বলছে চাকরি দাও, তাকে চাকরি দিচ্ছে। হ্যাঁ, কেউ বলছে আমার বেটার বিয়েটা দিয়ে দাও, তার বেটার বিয়ে দিয়ে দিচ্ছে। যে যা চাইছে মা তাকে তাই দান করছে, মানে আশা পূরণ করে দিচ্ছে। এইবার মায়ের যদি এইরকম কৃপা হয়, না জানি পাড়া প্রতিবেশীর মধ্যে সবাই ছড়িয়ে যাবে মায়ের মহিমা, মায়ের এত মাহাত্ম্য, মাকে যে যা চাইছে সে তাই দিচ্ছে। এই খবর কিন্তু চলে গিয়েছে যে তৈরি করেছে কারিগরের হাতে, শিল্পীর কাছে খবর চলে গিয়েছে।
হ্যাঁ গো,
এবার কারিগর তখন মনে মনে চিন্তা করছে, মা এত কৃপাময়ী হয়েছে, আমি তৈরি করলাম, তা সবাইকে এত এত কিছু দান করছে, তা আমাকে কিছু দেয় না, আমি বরং মায়ের কাছে যাই। এবার সেই শিল্পী তখন মায়ের কাছে চলে গিয়েছে, জোর হাত করে মায়ের কাছে দাঁড়িয়েছে, দিয়ে বলছে মা, বলে কি হলো, শুনলাম নাকি তোর খুব মাহাত্ম্য বেড়েছে, তুই যাকে যা যে তোকে যাকে যা চাইছে তুই তাকে তাই দান করছিস।
হ্যাঁ গো,
বলে হ্যাঁ বাবা, যে যা চাইছে আমি তাকে তাই দান করছি। তা মা, তা তুই আমায় কিছু দান করিস না কেন? তোকে আমি কত সুন্দর দেহখানা তৈরি করলাম, তোকে আমি মাটি দিলাম, তোকে আমি শাড়ি পরাইয়ে দিলাম, তোকে আমি গহনা দিলাম, তোকে আমি কেশ দিলাম, তোর আমি চোখ ফুটালাম, তা মা তুই আমায় কিছু দিস না কেন? তা মা তখন বলছে, বাবারে আমার দেওয়ার না চরম ইচ্ছা হয়। মা বলছে, সাক্ষাৎ মায়ের সঙ্গে কথা হচ্ছে। মা তখন বলছে, জানিস বাবা, তোকে দেওয়ার আমার চরম ইচ্ছা হয়, কিন্তু আমি দিতে পারি না কেন জানিস?
হ্যাঁ গো,
কত সুন্দর মা মাটি দিলি, দেহ দিলি, শাড়ি দিলি, বসন দিলি, ভূষণ দিলি, গহনা দিলি, চোখ ফুটালি, আমার দিতে খুব মন হয়, কিন্তু কেন দিতে পারিস না জানিস? ওই শাড়ি বসন ভূষণ দেওয়ার আগে সর্বপ্রথমে তো আমার আগে বাঁশ গেঁথে দিয়েছে। দেখবেন লক্ষ্য করে, ভুল না ঠিক? যে কোনো মায়ের প্রতিমা তৈরি হোক, আগে প্রথমে বাঁশ ভরে দেবে, তারপরে তখন দেখবেন খড় দিয়ে মায়ের মূর্তি তৈরি হবে।
হ্যাঁ গো,
তা কি বলবো, আর প্রথমে আপনাদেরকে বাঁশ গেঁথে দিয়েছে, আর কি আশা করবেন? তো যাই হোক, আর বলবো না অত্যন্ত, এদিকে সময় বোঝায় চূড়ান্ত। বাজাও আমার ঢুলি, সুর পাতালে ছন্দ ছড়ি, প্রেম হরিবল হরিবল হরিবল।
হরি বলে হরি বলে হরি বলে।
দারে নানা দাইরে নানা দিরে নানা নানা দিরে নানা দাইরে নানা দিরে নানা নানা দিরে নানা দাইরে নানা দিরে নানা না দরে দিরে নানা না দিরে দিরে নানা না দিরে নানা না দিরে দিরে নানা না দিরে নানা দাইরে নানা দিরে নানা দাইরে নানা দারে নানা না দারে দারে নানা না আদারে দারে নানা না আদারে দারে নানা না দারে দারে নানা না ধীরে নানা দাইরে নানা ধীরে নানা না না ধীরে নানা দাইরে নানা ধীরে নানা না না ধীরে নানা দাইরে নানা ধীরে নানা দাইরে নানা ধীরে নানা না দারে দারে নানা না আরে দারে নানা আরে দারে নানা না দারে রে নানা দারে দারে নানা না দারে দারে নানা দারে দারে নানা না দারে দারে নানা।
তাই দাদা গো, তুমি যা বলে গেলে আমার কি মনে হয় জানো?
কি মনে হয় গো?
ও দারে দায় রে নানা দারে নানা, ওরে দায় রে নানা দারে নানা, ওরে দারে নানা নারে না, ওরে না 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 না।
বেশ বেশ বলে হারি বলে হারি বলে হারি বাবা
ওই একটা পুঁটি মাছে, ওই একটা পুঁটি মাছে, পুঁটি মাছে, পুঁটি মাছে গিলবে জাহাজ,
বাবা বেশ বেশ
ওরে ভেকে খাই না নাগিনে,
বলে হারি বলে হারি বাবা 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 বাবা।
ওরে নাগ নাগে নে।
আরে রে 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 রে। ওই একটা পুঁটি মাছে, ওই একটা পুঁটি মাছে, পুঁটি মাছে গিলবে জাহাজ, ওরে ভেগে খাই না নাগি হাই গো নাগ নাগিনী পুঁটি বলে হারে বাবা বা ওই একটা পুঁটি মাছে গিলবে চাহাত ভেগে কাই নাক নাগিনী নাক নাগিনী হাই গো নাক নাগিনী এ হাই গো নাক নাগিনী এ হাই গো নাক নাগিনী হাই গো নাক নাগিনী হে নাক নাগিনী হাই গো নাক নাগিনী হাই গো নাক নাগিনী নাক নাগিনী হাই গো নাক নাগিনী হাই গো নাক নাগিনী নাক নাগিনী।
তাহলে একটা পুঁটি মাছে গিলবে জাহাজ, ভেকে খাই নাগ নাগিনী। ভেগ মানে কি? ভেগ মানে হচ্ছে ব্যাঙ। নাগ নাগিনী মানে কি? সাপেদেরকে বলা হচ্ছে নাগ নাগিনী। তা দাদা, একটা পুঁটি মাছে গিলবে জাহাজ, ভেকে খাই নাগ নাগিনী।
হ্যাঁ গো,
আমি বলে গিয়েছিলাম, আমায় বলতে বলতে যার জন্য বলে যাচ্ছে মৎস্য অবতার হয়েছে স্বয়ং ভগবান মৎস্য অবতার নিয়েছিল কখন? হয়গ্রীব নামে একটা দৈত্য ছিল। শুনে রাখুন মায়েরা, হয়গ্রীব নামে একটা দৈত্য ছিল। সে হয়গ্রীব দৈত্য ব্রহ্মার স্ত্রী যার নাম সাবিত্রী, এই সাবিত্রী চারখানা বেদকে প্রসব করেছিল। এই চারটি বেদকে প্রসব করে তিনি রেখেছিলেন। আর এমন সময়ে আমি হয়গ্রীব দৈত্য হয়ে চুরি করেছিলাম বেদখানা, যার জন্য দৈত্যকে আর খুঁজে পেলেন না। স্বয়ং ভগবান বললেন আমি মৎস্য অবতার নেব, সেই অবতার নিয়ে আমি বেদগুলো উদ্ধার করব। দাদা আছো কোথায়? এই চুরি করছি আমি। ভগবানের যে অবতার হলো মৎস্য অবতার, কার জন্য? একমাত্রই আমার জন্য।
হ্যাঁ গো,
এখনকার দিনে ব্রাহ্মণের ধর্ম আছে? আগেকার দিনে যারা ব্রাহ্মণ ছিল, যদি থাকেন কিছু মনে করবেন না, মুখ দিয়ে আগুন বেরোইতো।
হ্যাঁ,
আর এখন কি বের হয়? হরি বল,
সিগারেট ধোয়া।
সিগারেটে ধোয়া।
হ্যাঁ হ্যাঁ।